চলতড়িৎ, তড়িৎ বর্তনীর প্রতীক, তড়িৎ বর্তনীর কি হবে? প্রতীক, তড়িৎ বর্তনীর প্রতীক। ইলেকট্রিক সার্কিট বা তড়িৎ বর্তনীর চিত্র বা নকশা আঁকার সুবিধার জন্য আমরা প্রত্যেকটি যন্ত্রের বা সংযোগের একটি প্রতীক চিহ্ন ব্যবহার করে থাকি। নিচের ছকে এরকম কিছু যন্ত্র ও সংযোগের প্রতীক চিহ্ন দেওয়া হলো। এখানে দেখো ইলেকট্রিক সার্কিট বা তড়িৎ বর্তনীর চিত্র বা নকশা আঁকার সুবিধার জন্য আমরা প্রত্যেকটি যন্ত্রের বা সংযোগের একটি প্রতীক চিহ্ন ব্যবহার করে থাকি। নিচের ছকে এরকম কিছু যন্ত্র বা সংযোগের প্রতীক চিহ্ন দেওয়া হলো। এটাকে বলা হয় স্থির রোধ, এটাকে বলা হয় পরিবর্তনশীল রোধ বা রিওস দেখো রিওস্টেট, এরকম চিহ্ন দিয়ে এরকম থাকবে। এসি তড়িৎ উৎস A C, galvanometer G, ammeter A, voltmeter V, ভূ সংযোগ ধারক লম্ব দুটো দাগ আছে, কোষ এরকম, ব্যাটারি এটা, পরিবাহী তার, সংযুক্ত তার, এই যে এটা কারণ চিনতে হবে, সংযোগবিহীন তার, এই যে এটা দেখে চিনতে হবে, একমুখী সুইচ, এই যে দ্বিমুখী সুইচ, এই যে এরকম, এদিকে সুইচ এদিকে সুইচ, দ্বিমুখী সুইচ। চিত্রে ইলেকট্রিক সার্কিট বা তড়িৎ বর্তনী ব্যবহার করা প্রতীক চিহ্ন। তার সাথে এখানে দেখো ইলেকট্রিক সার্কিট বা তড়িৎ বর্তনীর চিত্র বা নকশা আঁকার সুবিধার জন্য আমরা প্রত্যেকটি যন্ত্রের সংযোগের একটি কি চিহ্ন ব্যবহার করে থাকি। একটি কি ব্যবহার করে থাকি? প্রতীক চিহ্ন ব্যবহার করে থাকি। কি চিহ্ন? প্রতীক চিহ্ন ব্যবহার করে থাকি। ইলেকট্রিক সার্কিট বা তড়িৎ বর্তনী ব্যবহার করা প্রতীক চিহ্ন এগুলো। ব্যাটারি কার্যক্রম। আমরা সবাই আমাদের দৈনন্দিন জীবনে টর্চ লাইটে বা মোবাইল ফোনের ব্যাটারি সেল ব্যবহার করছি। আমরা আমরা সবাই আমাদের দৈনন্দিন জীবনে টর্চ লাইটে বা মোবাইল ফোনে ব্যাটারি সেল ব্যবহার করছি। ব্যাটারি কি ব্যবহার করছে? সেল ব্যবহার করছি। সাধারণত কথাবার্তার একটি সেলের জন্য ব্যাটারি শব্দটি ব্যবহার করলেও বিজ্ঞানের ভাষায় ব্যাটারি বলতে একাধিক কোষের সমন্বয়কে বোঝানো হয়। একটি তড়িৎ ব্যাটারি বলে উল্লেখ করলেও প্রকৃতপক্ষে ব্যাটারি হল একাধিক তড়িৎ কোষের সমন্বয়।
ব্যাটারি সেলে ব্যবহারের জন্য তড়িৎ শক্তি জমা থাকে। ব্যাটারি সেলে ব্যবহারের জন্য তড়িৎ শক্তি জমা থাকে। কি শক্তি? তড়িৎ শক্তি জমা থাকে। কি শক্তি জমা থাকে? তড়িৎ শক্তি জমা থাকে। চিত্র এগারো দশমিক শূন্য দুইয়ে একটি ব্যাটারির গঠন দেখানো হলো। ব্যাটারিতে সাধারণত তিনটি অংশ থাকে। ব্যাটারিতে সাধারণত কয়টি অংশ থাকে? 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 তিনটি অংশ থাকে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা বেস্ট অফ ইম্পর্টেন্স। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafiz, bye bye.